এবারের কুম্ভ মেলায় হাজারো পুরুষের নজর কেড়েছে অসম্ভব সুন্দরী কিছু অঘোরী মাতা। তাদের রূপের মায়ায় মুগ্ধ সাধারণ জনগণ থেকে বলিউড তারকারাও। শুধু কি তাই, লোকমুখে শোনা যাচ্ছে তাদের সৌন্দর্য দেখে কয়েকজন বলিউড তারকারা নাকি তাদের বিয়েও করতে চেয়েছেন। তো ভিউয়ার্স, তাহলে আর দেরি কিসের, চলুন দেখে আসি সেই অঘোরী মাতাদের। মাতা চঞ্চলনাথ অঘোরী। চঞ্চলনাথ অঘোরীর নাম শুনলে চোখের সামনে ভেসে ওঠে রহস্যময় শক্তি আর অলৌকিক ক্ষমতার ছবি। চঞ্চলনাথ শুধু একজন অঘোরী মাতাই নন, অসম্ভব সুন্দরী একজন মহিলা, যাকে পেতে চায় অনেক পুরুষ। এই অঘোরী মাতার বিশেষ ক্ষমতা হলো সে কোনো রকম দেশলাই ছাড়াই নিজের হাতের মাধ্যমে হোমকুণ্ডে আগুন জ্বালিয়ে দিতে পারেন। ভক্তদের বিশ্বাস এটা তার বহু বছরের গভীর সাধনা ও তপস্যার ফল। মাত্র সাত বছর বয়সে তিনি সংসার ত্যাগ করেন এবং বাংলা থেকে কর্ণাটক পর্যন্ত পথ হেঁটে মা কালীর মন্দিরে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেন। হার্ষা রিছারিয়া, এই সুন্দরীর আধ্যাত্মিক একসময় ছিলেন একজন জনপ্রিয় মডেল। কয়েক বছর আগেও হার্ষা মডেলিং করতেন। বিভিন্ন পণ্যের বিজ্ঞাপনে কাজ করে প্রচুর অর্থ উপার্জন করেছেন এই সুন্দরী। কিন্তু রূপালী পর্দার দুনিয়া তাকে ধরে রাখতে পারেনি। প্রতারিত হয়ে তিনি আধ্যাত্মিক পথে আসার সিদ্ধান্ত নেন এবং সাধ্বী জীবন গ্রহণ করেন। হার্ষার রূপের সৌন্দর্য আজও ভোলেনি ভক্তরা। তার রূপে মুগ্ধ হয়ে বহু মানুষ আজও তার দিকে আকৃষ্ট হন। মাত্র ত্রিশ বছর বয়সে তিনি যা অর্জন করেছেন তা সাধারণ মানুষের কাছে অসম্ভব। তার গভীর সাধনা এবং সরল জীবনযাপন তাকে কুম্ভ মেলায় বিশেষ পরিচিতি দিয়েছে। রাশিয়ান অঘোরী মাতা ধনেশ্বরী। ধনেশ্বরী রাশিয়ার বাসিন্দা হলেও মহাকুম্ভে যোগ দিতে ভারতে এসেছেন। তিনি এবং নিজের আধ্যাত্মিক শক্তি ও ভক্তি দিয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করেছেন। ধনেশ্বরী তার জীবন সম্পূর্ণরূপে ত্যাগ করে ঈশ্বরের প্রতি নিজেকে উৎসর্গ করেছেন। তার চোখে এক গভীর প্রশান্তি এবং মুখে এক স্বর্গীয় আভা রয়েছে, যা সকলকে তার দিকে টানে। ধনেশ্বরী প্রমাণ করেছেন যে ভক্তি ও সাধনার কোনো ভৌগোলিক সীমা নেই। তিনি শান্ত স্বভাবের এবং তার সাধনার পদ্ধতি মানুষকে আকৃষ্ট করে। মাতা হেমলতা অঘোরী। হেমলতা মাত্র পনেরো বছর বয়সে নিজের পরিবার ছেড়ে আধ্যাত্মিক পথে যাত্রা করেন। তার সৌন্দর্যের সাথে কোমল হৃদয় এবং শান্ত স্বভাব তাকে অনেক জনপ্রিয় বানিয়েছে। তার দুই চোখে রয়েছে এক বিশেষ শক্তি, যা সহজেই মানুষকে আকৃষ্ট করে তার দিকে। অনেক ভক্তরা দেবী লক্ষ্মীর রূপ মনে করেন তাকে। হেমলতা তপস্যা এবং ভক্তি তাকে এক বিশেষ পরিচিতি দিয়েছে। কুম্ভ মেলায় তার উপস্থিতি ভক্তদের জন্য এক অন্যতম আকর্ষণ। দূর দূরান্ত থেকে মানুষ শুধুমাত্র তার এক ঝলক দেখার জন্য আসেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।